হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সবাইকে একটি গল্প শোনাবো যেটা আমার স্যারের মুখে থেকে শোনা। তো এক দেশে একটি রাজা ছিল, তার একটি পোষা বাঁদর ছিল। সেই রাজা যতবার অফিসে যেত, বাঁদরটি তার সঙ্গে যেয়ে একটি চেয়ারের উপর চুপচাপ বসে থাকতো। তারপর রাজা একটি লাঠি দিয়ে দুই সাইডে দুইটা মাইর দিত ওই বাঁদরটিকে। একদিন একটি প্রজা তাকে জিজ্ঞেস করলো, এটা তো অবলা জীব, ওকে কেন মারেন প্রত্যেক দিন? রাজা বলল, দেখতে চাও আমি বাঁদরটিকে কেন মার দিই? তাহলে প্রতিদিন সকাল সকাল এই জায়গায় এসো। তো প্রজাটিও তার কথা মতো প্রত্যেক দিন যেত। তো বাঁদরটিকে একদিন রাজা মারল না। তারপর বাঁদরটি এদিক ওদিক লাফালাফি করতে শুরু করলো। পরের দিনও ঠিক একই কাজ করলো রাজা। তারপর আগের দিনের তুলনায় বাঁদরটি আরেকটু বেশি লাফালাফি করতে লাগলো। তিন দিনের সময় রাজ বাঁদরটি রাজার মাথার উপর উঠে বসলো। এই দেখে প্রজাটি বলল, আগেই ঠিক ছিল। এবার রাজা বলল, বুঝছো, এখন বাঁদরকে না মেরে তোমাকে দুইটা মারা উচিত। সব ছাত্রছাত্রীরা আশা করি বুঝতে পারবেন এই গল্পটার মানে কি এবং আমাদের স্যার এটা বলে আমাদেরকে কি বোঝাতে চেয়েছিল। আর আমাদের চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তো আমরা শীঘ্রই এক হাজার সাবস্ক্রাইবারের কাছে চলে যাব যদি আপনারা আমাদের পাশে থাকেন। তো আশা করি সবাই আমাদের চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে হবে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।